আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের হুডি কালেকশন দেখিয়ে দেবো। অফার করে কালেকশন থাকবে, সাথে কিন্তু প্যান্টের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? হুডি।
কুড়ি দিয়ে শুরু করুন।
আচ্ছা, ফার্স্টে আমরা পিকাচু ডিজাইনের এই হুডি কালেকশনটা দিয়ে শুরু করছি। এটার কাপড় থাকবে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বত্রিশ। কালারগুলো দেখো, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটাই কিন্তু পিকাচু ডিজাইনের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এবার দেখাবো জিপার সহ।
না, জিপের কাপড়
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হ্যালো কিটি ডিজাইনের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন ডিজাইন। প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক কিউট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা জিপার স্টাইলের মধ্যে থাকবে, মাঝখানে সম্পূর্ণ কিন্তু ওপেন করতে পারবে, দুই সাইডে পকেট করা থাকছে, আর ভিতরে কিন্তু মখমল কাপড়টা অ্যাড করা থাকবে। এই যে পুরোটা কিন্তু মখমল কাপড় অ্যাড করা থাকবে। প্রত্যেকটারই কাপড় থাকবে একদমই এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, অনেক বেশি সফট হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
দাম থাকে পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আমরা অফার করে কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা জিন্স কাপড়ের মধ্যে থাকবে।
এগুলো অফার
এটার পরে থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রাইস থাকবে কত?
পাঁচশো টাকা অফার প্রাইস।
এগুলার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। প্রায় সাতশো টাকার কালেকশন তোমরা এখন পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট বাবুদের দুইটা কালেকশন আছে দেখিয়ে দেবো। এটা তিন থেকে শুরু করে চার পাঁচ বছর বাবুরা পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও অনেক সুন্দর জিন্স কাপড়ের মধ্যে থাকবে।
এটা হচ্ছে তিনশো টাকা,
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা এটা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এবার প্যান্টের কালেকশন, তাই না?
জি,
এবার আমরা প্যান্টের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। জিন্স কাপড়ের মধ্যে থাকবে, এগুলাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপনারা অবশ্যই শপে আসবে, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ঠিক আছে,
এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
তিনশো টাকা এটা।
তিনশো টাকা। কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। নেক্সট একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে বেগি স্টাইলের মধ্যে থাকছে।
এটা হচ্ছে কার্গো,
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ, ফোর পকেট,
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কার্গো স্টাইলের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো টাকা। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কার্গো স্টাইলের মধ্যে থাকবে, বাট এটার কাপড়টা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু প্রত্যেকটা পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন, এখন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। নেক্সট একা থাকছে খুব সুন্দর অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এবার প্লাজো কাটা থাকবে জিন্সের মধ্যে।
জি,
এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো প্রতিটাই জিন্স কাপড়ের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে। এবার কার্গো প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। সরি, এটা ফিশ কাট, তাই না?
হুম,
ফিশ কাটের মধ্যে পাচ্ছ। এগুলোরও কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, আর লং থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে।
চৌত্রিশ,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই কালার, প্রত্যেকটারই কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, একদমই প্রিমিয়াম হবে। দেখো একদমই সফটের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা প্লাজো কাটের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।